সোনার দাম বাড়ছে, ভারতবাসীর জন্য লাভ না ক্ষতি? ভারতে সোনা মানে শুধু একটা ধাতু নয়, এটা আবেগ, ঐতিহ্য আর নিরাপদ বিনিয়োগের প্রতীক। ছোট থেকে বড় প্রায় প্রত্যেক ভারতীয় পরিবারের সঙ্গে কোনো না কোনোভাবে সোনার একটা সংযোগ আছে। কিন্তু সাম্প্রতিক সময়ে সোনার দাম যেভাবে বাড়ছে, তাতে অনেকের মনেই প্রশ্ন উঠছে, এটা কি আমাদের জন্য ভালো খবর নাকি খারাপের ইঙ্গিত? কেন সোনার দাম বাড়ছে? বিশ্বজুড়ে অর্থনৈতিক অনিশ্চয়তা, ডলার মূল্যের ওঠানামা, যুদ্ধ পরিস্থিতি আর আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতি, এই সব কারণেই সোনার দাম বাড়ছে। বিনিয়োগকারীরা যখন শেয়ার মার্কেট বা মুদ্রার উপর ভরসা হারান, তখন তারা নিরাপদ আশ্রয় হিসাবে সোনায় টাকা রাখেন। ফলে চাহিদা বেড়ে যায় আর দামও বাড়তে থাকে। লাভের দিক, কারা লাভবান হচ্ছেন? যাদের বাড়িতে আগেই সোনা আছে তারা এখন বেশ খুশি, কারণ তাদের গহনা, কয়েন বা বার এর মূল্য আগের চেয়ে অনেক বেড়ে গেছে। অর্থাৎ বাড়িতে থাকা সোনাটাই হয়ে উঠল হঠাৎ করে মূল্যবান সম্পদে, এটা মূল্যবান সম্পদে পরিণত হয়ে গেছে তাদের জন্যে। বিনিয়োগকারীরাও বড় সুবিধায়। যারা কয়েক বছর আগে কম দামে সোনা কিনেছিলেন, তারা এখন বিক্রি করলে ভালো প্রফিট পেতে পারেন। অনেকেই সোনা ইনভেস্ট করে নিজেদের সঞ্চয়কে নিরাপদ রাখছেন, কারণ ব্যাংকের সুদের হারের চেয়ে সোনার রিটার্ন অনেক সময় বেশি হয়ে যায়। গ্রামীণ এলাকায়ও অনেকেই সোনা বন্ধক রেখে ব্যবসা বা কৃষিকাজে অর্থ জোগাড় করেন। সোনার দাম বাড়লে সেই সোনার মূল্য বেড়ে যায়, ফলে সোনা লোনের বিপরীত আরও ভালো ভ্যালু পাওয়া যায়। এবার চলুন দেখি ক্ষতির দিক, কারা বিপদে পড়েছেন। যারা এখনও সোনা কিনতে চান, বিশেষ করে বিয়ে বা পুজোর জন্য, তাদের পকেট এখন চাপ পড়ছে। একই গহনা আগের চেয়ে অনেক বেশি টাকা লাগছে কিনতে। অনেক পরিবার তাই বাজেট কমাতে হচ্ছে বা কম সোনা কিনে কাজ চালাতে হচ্ছে। জুয়েলারি ব্যবসায়ীরাও কিছুটা সমস্যায়, কারণ দাম বেশি হওয়ায় অনেকেই কেনাকাটা পিছিয়ে দিচ্ছেন। এতে বিক্রি কমছে, বাজার কিছুটা মন্থর হয়ে যাচ্ছে।